হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম নতুন আরেকটি video নিয়ে। আজকে আমরা মুরইলে মেলা বসেছে নতুন, আদমদিঘির মুরইলে। তো চলো বন্ধুরা, আমরা মেলাটি ঘুরে আসি।
আমরা মেলাতে চলে আসলাম, রাস্তার পাতায় মেলা।
মেলাতে প্রবেশের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মেলাতে প্রচণ্ড ভিড়। আমি এই মুরইল মেলাতে আজকে প্রথম আসতেছি, এর আগে কখনো আসিনি। তো মেলাটি সম্পর্কে আমার তেমন একটা ধারণা ছিল না। তো ভেবেছিলাম মেলাটি হয়তো কোনো একটি ছোটোখাটো মেলা হবে, কিন্তু যখন আস্তে আস্তে ভিতরের দিকে যাই বুঝতে পারি না, মেলাটি অনেক বড়ই। তো রাস্তার শুরুর দিকেই দেখি অনেক কয়টা দোকানপাট বসেছে। এই যে মামা আদমদিঘিতে দোকান নিয়ে বসে, এই মামাও দেখি এসেছে।
Yes, yes. তুই বলো বীর, তুই বলো বীর, তুই বলো বীর।
এই মেলাতে অসংখ্য দোকান এসেছে, বিশেষ করে খেলনার দোকান, ছেলে মেয়েদের সাজগোজের দোকান, খাবারের দোকান, চটপটি, ফুচকা, জুলাপি, পেঁয়াজি, অসংখ্য দোকান এসেছে। বলতে গেলে অনেক বড়ই মেলা এটা। আদমদিঘিতে এরকম বড় মেলা খুব কমই বসে, তো তাদের মধ্যে একটি অন্যতম। অসংখ্য দোকানপাট এখানে এসেছে। তো বন্ধুরা, মেলার দৃশ্যটি আমরা পুরোটি ধারণ করেছি। মেলাটিতে কী কী দোকানপাট এসেছে এবং কেমন কি ছিল সব কিছু এই ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটা দেখবা এবং ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। তো বন্ধুরা, চলো আমরা মেলাটি দেখে আসি।
আর সহিব, তোমার বউয়ের নামে তুমি কিছু লিবিন? দিলে লাও। লাও, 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 এই যে লাও, লাও, লাও।